মানুষ না, মেশিনও না, মিচেল স্টার্ককে সরাসরি রক্ত মাংসের দানব বলা যায়। ওয়েস্ট ইন্ডিজকে মাত্র 27 রানে অল আউট করার ম্যাচে 15টা বল খরচ করে স্টার্ক 5-5টা উইকেট নিয়েছেন, মানে প্রতি 3 বলে একটা করে উইকেট। পরে আরও একটা উইকেট নিয়ে তিনি ওয়েস্ট ইন্ডিজের কোমর ভেঙেছেন। 9 রান খরচ করে মোট 6 উইকেট নিয়েছেন। স্টার্ক এমনই, তিনি যেদিন ঝড় তোলেন প্রতিপক্ষ সেদিন খড়কুটোর মতো উড়ে যায়। স্টার্কের রান আপটা চিতাবাঘের মতো। দুর্দান্ত সব ইয়র্কারের পাশাপাশি পিকচার পারফেক্ট আউটসুইঙ্গারের ব্যাটারদের বিভ্রান্ত করা তার প্রিয় কাজ। তার তুখোর গতি ব্যাটসম্যানদের বুকে কাঁপুনি ধরিয়ে দেয়। বাঁ হাতের ভেলকিতে যখন একের পর এক ইয়র্কার দেন, বিশ্বের সেরা ব্যাটাররাও তখন অসহায়, তাকিয়ে থাকা ছাড়া যেন কোনো উপায় থাকে না। স্টার্ক বলকে দুই দিকেই সুইং করাতে পারেন। মিচেল জনসনের সোনালী সময়ে মিচেল স্টার্কের আগমন ঘটে। জনসনের বিদায়ের পর স্টার্কই হয়ে ওঠেন অস্ট্রেলিয়ার পেস ব্যাটারির সবচেয়ে বড় ভরসা। ওয়ানডে থেকে টেস্ট সবখানে স্টার্ক গতির ঝলক দেখিয়েছেন। বয়স হয়েছে 35, কিন্তু গতির সঙ্গে কোনো আপোষ নেই। মঞ্চটা যত বড় স্টার্ক ততই অপ্রতিরোধ্য। ওয়ানডে বিশ্বকাপের সবচেয়ে বেশি উইকেট শিকারীদের তালিকায় তার নামটা আছে। 2015 ওয়ানডে বিশ্বকাপে হয়েছিলেন ম্যান অফ the tournament. ক্যারিয়ারে মাত্র 3টা ওয়ানডে বিশ্বকাপ খেলেই দুইবারই শিরোপা উঁচিয়ে ধরেছেন। একবার করে জিতেছেন টি-20 বিশ্বকাপ এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা। সবখানেই তিনি ছিলেন অজিদের বোলিং লাইন আপের অন্যতম ভরসা। আইপিএল ও বিগ ব্যাশের মতো টি-20 লিগগুলোর কারণে এখনকার ক্রিকেটাররা জাতীয় দলকে প্রাধান্য দেওয়ার সময় পান না। স্টার্ক সেখানে একেবারেই ব্যতিক্রম। জাতীয় দলই তার কাছে সবার আগে, যে কারণে বিশ্বের সেরা পেস বোলার হয়েও বছরের পর বছর আইপিএল থেকে নিজেকে সরিয়ে রেখেছিলেন। কিন্তু 2023 সালে ঘটেছিল সবচেয়ে অবাক করা ব্যাপার। আইপিএল নিলামে ফিরেই ভেঙে দিয়েছিলেন সব রেকর্ড। কলকাতা নাইট রাইডার্স তাকে 24 কোটি 75 লাখ রুপিতে কিনে নিয়েছিল। স্টার্ক সেই মূল্যের প্রতিদানও দিয়েছেন। এক কথায় তিনি যেখানেই খেলেছেন দলের হয়ে সবকিছু উজাড় করে দিয়েছেন, জিতেছেন সম্ভাব্য সকল শিরোপা। অস্ট্রেলিয়ার হয়ে এক যুগের বেশি সময় ধরে প্রায় 300 আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, নিয়েছেন 700-র বেশি উইকেট। তার স্ত্রী অ্যালিসা হিলিও তারকা ক্রিকেটার, অস্ট্রেলিয়ার নারী দলের অন্যতম সদস্য তিনি। মিচেল স্টার্কের পুরো নাম Mitchell Aaron Starc. School cricket থেকেই তিনি প্রতিভার জানান দিয়ে আসছেন। এছাড়া তিনি অস্ট্রেলিয়ার নর্দার্ন ডিস্ট্রিক্ট ক্রিকেট অ্যাসোসিয়েশন তথা এনডিসি এর ক্রিকেটার হিসেবেও খেলেছেন। এরপর ধীরে ধীরে পেশাদার ক্রিকেটে স্টার্কের পথ চলা শুরু হয়। অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেট লিগ শেফিল্ড শিল্ডে খেলার মাধ্যমে তিনি জাতীয় পর্যায়ে নজর কাড়েন। 2008-9 মৌসুমে নিজ শহর নিউ সাউথ ওয়েলসের হয়ে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার বিপক্ষে শেফিল্ড শিল্ডে তার অভিষেক ঘটে। এরপর সাফল্যের ধারাবাহিকতায় পরের বছর লিস্ট এ ক্রিকেটেও তিনি অভিষিক্ত হন। 2009-10 মৌসুমের ফোর্ড রেঞ্জার কাপে নিউ সাউথ ওয়েলসের হয়ে তিনি অন্যতম সেরা পারফর্মার ছিলেন। তখন তার সতীর্থ ছিল বর্তমান অস্ট্রেলিয়া দলের আরেক তারকা পেসার হ্যাজেলউড। ঘরোয়া ক্রিকেটে নজরকাড়া বোলিংয়ের পর জাতীয় দলেও চলে আসেন খুব দ্রুত। 2010 সালে ভারতের বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তরুণ স্টার্কের পদচারণা। বাকি